ntpc পরীক্ষা পাশ করতে গেলে কিন্তু প্রিভিয়াস ইয়ার অবশ্যই ফলো করতে হবে। ntpc পরীক্ষায় পাশ করার জন্য প্রিভিয়াস ইয়ারটা কিন্তু মাস্ট মাস্ট ইম্পর্টেন্ট। এবার এই প্রিভিয়াস ইয়ারটা কি হয়, যারা বাঙালি স্টুডেন্ট স্টুডেন্ট তাদের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না বাংলাতে, কারণ অনেকে বাংলা থেকে পড়াশোনা করছে, কারণ রেলের পরীক্ষায় প্রশ্ন কিন্তু বাংলাতে হয়, কিন্তু বাংলাতে পরীক্ষা দিয়ে সেই কোশ্চেন বাংলাতে পাওয়াটা সবথেকে বড় চাপের হয়ে যায়। কারণ তুমি দেখো, তুমি ইংলিশে কোশ্চেন পেয়ে পেয়ে গেছো অলরেডি, বা হিন্দিতে পেয়ে গেছো, বাট বাংলা থেকে কোনো কোশ্চেন নেই। আর তুমি এটাও জানো যে পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার রিভিশন না করে গেলে তুমি পরীক্ষায় কমন পাবে না কোশ্চেন। কারণ রেলের এখন যে প্যাটার্ন চেঞ্জ করে দিয়েছে, তুমি দেখো লাস্ট বার যে পরীক্ষাটা হয়েছিল দু হাজার একুশ সালে আর দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটা হলো, তার মধ্যে হিউজ ডিফারেন্স। কারেন্ট অ্যাফেয়ার্স তো পুরো মানে অনেকটা টাফ দিয়েছে, জিকের পোর্শনটা কিন্তু প্রচুর টাফ দিয়েছে। এইবার এই যে হার্ড লেভেলের কোশ্চেন করছে, তার জন্য কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা প্লাস যে আমাদের জিকের যে পোর্শনগুলো, এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারটা ভালো করে ফলো করা উচিত।
छियानवे परसेंट लाना किसी चुनौती से कम नहीं है।
सिर्फ प्रैक्टिस पेपर्स कर सकते हो और क्वेश्चंस कर सकते हो।
তোমাদের জন্য কিন্তু তোমাদের জন্য এই ফার্স্ট ইউটিউবে প্রথম বা পুরো বাংলায় প্রথম বলতে পারো, আদার্স আমি কাউকে দেখিনি, বাংলাতে সম্পূর্ণ এই লাস্ট যে পরীক্ষাটা হলো প্লাস তোমার আগের বছর পরীক্ষার অল শিফটের কোশ্চেন তুমি আজকের এই বইতে পাবে। তো এইখান থেকে তুমি পড়লে তোমার আদার্স অন্য কোনো বই থেকে পড়া লাগবে না, পাবেও না। এই মুহূর্তে কোনো বই নেই। তোমার রিসেন্ট যে পরীক্ষাটা হলো ফর্টি নাইন শিফটের, এই শিফটের কোশ্চেন তো বিভিন্ন বইতে পাবে না, কোনো কোনো এসে পারেনি। এই বইতে তুমি টোটাল পাবে লাস্ট প্রিভিয়াস ইয়ার যেটা দু হাজার একুশ সালে পরীক্ষা ছিল একশো তেত্রিশটা শিফট, আর এই বছর যেটা পরীক্ষা হলো রিসেন্ট পরীক্ষা হলো গ্র্যাজুয়েশন লেভেলের ফর্টি নাইন শিফটের all question, G K question plus current affairs plus তুমি জিএস অল কোশ্চেন এখানে পাবে। এবার এখানে তোমার টোটাল সাড়ে সাত হাজার কোশ্চেন পাবে, এখানে দুশো একত্রিশটা শিফট ফলো করা হয়েছে এখানে, ঠিক আছে। এছাড়াও এই বইটা সম্পূর্ণ বাংলাতে করা হয়েছে। দেখো দেখাই বইটা ফার্স্টে, দেখো আমি এখানে দুটো বই এঁকেছি, আমি এটা ফার্স্টে দেখাই, বুঝতে পারবে। দেখো এই বইটা ফার্স্টে ইন্ডেক্সে যায়, দেখো প্রত্যেকটা যে কোশ্চেনগুলো আছে দেখো সাবজেক্ট ওয়াইজ করা হয়েছে। ফার্স্টে geography, constitution, economy, history, physics, chemistry, life science, computer, art and culture, যেটা খুবই ইম্পর্টেন্ট এখানের জন্য। এছাড়াও বুক, ঠিক আছে, গভর্নমেন্ট স্কিম, অ্যাওয়ার্ড মানে যেগুলো পুরস্কার, ঠিক আছে, সেইগুলো, স্পোর্ট, মিউজিক অ্যান্ড ড্যান্স, এগুলো প্রচুর আসছে এখান থেকে। এছাড়া সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এখান থেকে প্রচুর কোশ্চেন আসছে। স্ট্র্যাটেজি কিন্তু প্রচুর কোশ্চেন আসছে। এছাড়াও এছাড়াও তুমি কি পাচ্ছ, দু হাজার একুশ সালের অল শিফটের কোশ্চেন তুমি এখানে পাচ্ছ। এখানে শুরু ফার্স্টে, এটা আমার অন্য বই, যেটা এনসিইআরটির বই, ক্লাস সিক্সে টুয়েলভ অব্দি সায়েন্সের বই, অল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এটা ভোকাবুলারি বই, তোমরা অলরেডি এই বইটা অলরেডি অনেকে কিনেছো, অনেকে পড়ছো, অনেকে জানো, এটা চেনো, পরিচিত পাচ্ছ। তো এটা দেখ ফার্স্টে, দেখো ফার্স্টে দেখো এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা কোন শিফটের কোশ্চেন, সেই শিফট তোলা হয়েছে এবং এই কোশ্চেনটা কত পার্সেন্ট লোক সঠিক উত্তর দিয়েছে সেটা হচ্ছে দেখো one point six four percent, কত পার্সেন্ট লোক ভুল হয়েছে সেগুলো দেওয়া হচ্ছে। কারণ এগুলো কি হয় আমাদেরকে চুজ করতে সুবিধা করে যে হ্যাঁ এই কোশ্চেনটা হার্ড, এই কোশ্চেনটা ইজি। তুমি তো এখন প্র্যাকটিস করবে না, এখন তুমি জাস্ট এগুলো রিভিশন করে যাবে। তুমি দেখছো যে আমি এই কোশ্চেনটা পাচ্ছি কি পাচ্ছি না, তুমি দেখছো পাচ্ছ না, তখন তুমি দেখছো যখন পাবে যে এখানে হ্যাঁ এটা হার্ড কোশ্চেনের মধ্যে আছে, আমি এটা পাচ্ছি না, তার মানে আমার না পারলেও চলবে। ধরো একটা ইজি কোশ্চেন, যেগুলো ধরলাম এখানে একটা ইজি কোশ্চেন তুমি পাচ্ছ না, ঠিক আছে, সেটা কিন্তু তুমি এখানে এই কোশ্চেন যেমন ইজি কোশ্চেন তুমি এখানে পারলে না, তখন তোমার পড়ার ঘাটতি আছে, তুমি বুঝতে পারবে। তো এখানে অবশ্যই তুমি সাবজেক্ট ওয়াইজ আছে, তোমার রিভিশন করতে সুবিধা হবে, ঠিক আছে। ঝমাঝম হিস্ট্রি রিভিশন করে গেলে একদিনে কমপ্লিট হয়ে গেল, ফিজিক্স কেমিস্ট্রি যা আছে একদিনে কমপ্লিট হয়ে যাবে। তো তুমি অবশ্যই অবশ্যই এই বই তোমার এই কটা কোশ্চেন পড়তে বেশি টাইম লাগবে না, জাস্ট রিভিশন, যেটা কনস্টিটিউশন থেকে কোশ্চেন। এবার কোশ্চেনগুলো তুমি দেখলে বুঝতে পারবে যে পুরো প্যারাগ্রাফ তুলে দিয়েছে। দেখো একটা কোশ্চেনে পুরো প্যারাগ্রাফ করে দিয়েছে, অপশানগুলো দেখো জাস্ট, মানে এখানে বলছে দু হাজার চব্বিশ সালে সুপ্রিম কোর্টে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি বনাম নরেশ আগারওয়াল মামলার শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যালঘু মর্যাদা সম্পর্কে আদালতের সংখ্যাগরিষ্ঠ মত কি ছিল। এই যে কোশ্চেনটা দেখো, এখানে দেখো প্রত্যেকটা যে এ বি সি ডি করে দিয়েছে, এরপরে বলেছে এই অপশানগুলোতে কত বড় বড় অপশান দিয়েছে, পড়তে টাইম লাগছে। তোমরা যদি এই কোশ্চেন হুবহু তুলে দেবে, কারণ এই টাইপের কোশ্চেন সবসময় তৈরি হয় না, একটাই তৈরি হয়। তো এইগুলো কি হয়, same to same copy paste হয়। আমি যখন বইটা পড়ছিলাম তখন দেখলাম যে দেখো টোটাল হচ্ছে মানে ফর্টি নাইন শিফট ইন্টু তুমি যদি ফর্টি মারো তো দেখো অনেকটা কোশ্চেন আসছে, তো তোমার প্রায় দু হাজার কোশ্চেন পাশাপাশি আসছে। তো এই দু হাজার কোশ্চেন কিন্তু ম্যাক্সিমাম সাতশো আটশো কোশ্চেন এমন আছে যেগুলো রিপিট হয়েছে, যেগুলো রিপিট করেছে, বিভিন্ন শিফটে রিপিট করেছে। তাহলে তুমি এটুকু বুঝতে পারছো যে এখন কিন্তু পেপার অ্যানালাইসিস কিন্তু বন্ধ হয়ে গেছে, পরীক্ষায় অ্যানালাইসিস নেই। যার জন্য কি হচ্ছে, তুমি পরীক্ষায় কোশ্চেন রিপিটের টার্মসের যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু খুব বেড়ে গেছে। মানে তুমি যদি এগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে পরীক্ষায় তোমার চান্স আছে তুমি সেম কোশ্চেন রিপিট হয়ে যাবে, আর সেম কোশ্চেন পেলে তোমার কি হবে, পরীক্ষায় তোমার টাইম টেকিংটা অনেকটা সেভ হয়ে যাবে, যার জন্য প্রিভিয়াসটা খুবই ইম্পর্টেন্ট। দেখো এরপরে এটা গেলো তোমার কনস্টিটিউশন থেকে। দেখো ইকোনমিক একটা কোশ্চেন দেখা, দেখো ইকোনমিক সার্ভে দু হাজার তেইশ দু হাজার বাইশে তাই বাইশ তেইশের অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ গ্রামের অঞ্চলে বসবাস করে। এই যে পার্সেন্টেজটা, এটা কারেন্ট অ্যাফেয়ার্স বেশি অ্যাকচুয়ালি আসে, কিন্তু কারেন্ট কত কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার বাইশ দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে এটা দেখতে পাচ্ছি এখানে সঠিক অ্যান্সার দেওয়া রয়েছে, প্রত্যেকটা কোশ্চেনের অফিসিয়াল অ্যান্সার দেওয়া আছে এখানে, প্রত্যেকটা অফিসিয়াল অ্যান্সার, তোমার কোনো কোশ্চেনের কোনো ভুল নেই, এভরিথিং তুমি নিট অ্যান্ড ক্লিন পাবে। এর ডেমোটা তুমি কিন্তু অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখানে দেখে নেবে। আশা করি তুমি এই বিষয়ে তোমার কোনো ডাউট থাকবে না ডেমো দেখার পরে, কারণ ওখানে প্রচুর পেজ দেওয়া আছে, প্রায় ত্রিশখানা পেজ দিয়েছি, অবশ্যই দেখবে।
আর পরে আসছি যে এই বইটা তুমি কীভাবে অর্ডার করতে পারবে, ইভেন তোমার পেমেন্ট প্রসিডিওর কি, অর্ডার করার প্রসিডিওর কি, সব কিছু সেটা পরে বলছি। আগে বইটা দেখো, তাহলে বুঝতে পারো যে বইটার মধ্যে কি আছে, তোমার অর্ডার করতে সুবিধা করবে, তোমার পড়তে সুবিধা করবে, তোমার বুঝতে সুবিধা করবে। কারণ দেখো, এই বই তুমি বাংলাতে পাবে না, এখনো পর্যন্ত বাংলাতে কোনো রাইটার বা কেউ আনেনি। এইগুলো অনেক ঝামেলা করতে চায় না অনেকে। কারণ দেখো, আমার মেন উদ্দেশ্য হচ্ছে যে তোমার পরীক্ষায় আমি ইংলিশ পারি না, আমি হিন্দি পারি না বলে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারছি না, এটা যদি তোমার না বলতে হয়, তার জন্য কিন্তু আমার এই চ্যানেল থেকে অবশ্যই প্রয়াস করা হয় যে তুমি তোমার ল্যাঙ্গুয়েজে সুন্দর করে একটা ম্যাটেরিয়ালস পাও, সেখানে পরীক্ষা দাও আর পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। চাকরি সবথেকে সেরা মন্ত্র। চাকরি পেলে তোমার তোমার সব কিছু শুধরে যাবে, তোমার ক্যারেক্টার, তোমার স্ট্যাটাস, তোমার ফ্যামিলি মেম্বারের ব্যবহার, তোমার ওয়াইফ থেকে শুরু করে তোমার আত্মীয় সব রিলেটিভ সব কিছু চেঞ্জ হয়ে যাবে। তো চাকরি পেতে তোমার পড়তে হবে। এবার বাংলা মেয়েদের কি হয় কি, বাংলাতে ভালো ম্যাটেরিয়ালস পাওয়া যায় না, যার জন্য কম্পিটিশনে আসতে পারে না। তোমাদের কথা মাথায় কিন্তু এই সমস্ত জিনিসগুলো নিয়ে আসা, যে তুমি চাকরিটা পাও, তুমি পরীক্ষায় বসো, তুমি পাসটা করো, আর তার জন্য যে ম্যাটেরিয়ালস দরকার সেটা আমি প্রোভাইড করবো তোমাকে। সব থেকে চিপ প্রাইসে আমি দিই মাত্র। দেখো এই এতগুলো এত মোটা বই প্রিন্ট আউট করতে কত কষ্ট হয়। তারপর দেখো এই শুধু প্রিন্ট আউট নয়, এই যে ফ্রন্ট পেজটা প্রিন্ট আউট করা, এই এত এই যে মোটা পেজে বাইন্ডিং করা, তোমার বাড়িতে পাঠানো হয় free of cost, free home delivery, একদম চিপেস্ট প্রাইস টাকা হয়। তো সেখানে তুমি তুমি আদার্স কোথাও পাবে না এই জিনিসগুলো, ঠিক আছে। তারপর দেখো হিস্ট্রি, দেখো কোশ্চেন দেখো, গুপ্ত সাম্রাজ্যের পরে রাষ্ট্রকূটরা ভারতের কোন অঞ্চলে আধিপত্য স্থাপন করেছিল? দেখো এটা কোথায়? অপশন এ, দক্ষিণ ভারতে আধিপত্য বিস্তার করেছিল গুপ্তরা, দক্ষিণ ভারতে করেছিল। এটা কিন্তু কোশ্চেনের পরীক্ষায় এসছে। এই কোশ্চেনগুলো পরীক্ষা ভালো পরীক্ষা রিভিশন করে যাও, একদম পর পর আছে। এরপরে দেখো আরো আসি, র্যান্ডাম তুলছি, আমি জানি না কোথায় আসছি, কম্পিউটার থেকে আর্ট অ্যান্ড কালচার এসছে। দেখো আর্ট অ্যান্ড কালচার থেকে দেখো বলছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তাদের ঘরের জন্য জারোয়া উপজাতি কি নামে ব্যবহার, মানে কি নাম ব্যবহার করে? সাদ্দাস। সাদ্দাস মানে এই যে পুরো ওয়ার্ড কোশ্চেন, মানে কোনো পরীক্ষায় আসে না এই সমস্ত কোশ্চেন, তো দিয়েছে কিন্তু পরীক্ষায়। এই টাইপের কোশ্চেনগুলো ইন্টারভিউ পরীক্ষায় দিচ্ছে, খুবই হার্ড হলেও কিন্তু এগুলো পড়তে হচ্ছে ভাই। পরীক্ষা তুমি যদি এখানে কোশ্চেন করে আসতে পারো, চার পার্সেন্ট মানে ফোর পার্সেন্ট লোক ঠিক করেছে আর বাকি সব ভুল করেছে। তো তুমি যদি করে আসতে পারো তাহলে কিন্তু তোমার পরীক্ষায় তুমি অনেকটা এগিয়ে গেলে, তুমি পাশ করতে পারো সহজে। তো এখানে দেখো এরপরে কি আছে দেখো, একটু র্যান্ডম দেখছি, তোমরা ডেমোটা একবার দেখে নেবে, ডেমোটা আরো ক্লিয়ার হয়ে যাবে। দু হাজার চব্বিশ পঁচিশে রঞ্জিত ট্রফি ফাইনালে বিদরের কোন দলকে পরাজিত করেছিল? খুবই important question, crucial question, current অ্যাফেয়ার্সের question, same question repeat হবে তোমার পরীক্ষায়, তুমি যদি না পড়ে তুমি ঠকে যাবে।
কে কেরলকে পরাজিত করেছিল? এই কোশ্চেন দেখো সঠিক করেছে তিরিশ পার্সেন্ট লোক আর ফর্টি এইট পার্সেন্ট ভুল করেছে। তো এই টাইপের কোশ্চেন তোমার কিন্তু পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, আর যেগুলো প্রিভিয়াস থেকে পাবে। তোমরা পড়তে পারছিলে না, এখন পড়ো, এখন বই আছে, এখন পড়ো, এই কদিন পড়ো। এই বই তোমার বাড়িতে অর্ডার দিলে ম্যাক্সিমাম তিন দিনের মধ্যে তোমার বাড়ি পৌঁছে যাবে। আমি অ্যামাজনে শিপিং করি, অ্যামাজনে কস্ট অনেক বেশি, বাট আমি তোমাদের কাছে কস্ট নিই না, ওটা আমি এর মধ্যে ইনক্লুডিং করে দিই। আমার প্রফিট পার্সেন্টেজ কম রাখি, তো তুমি বইটা পাও। এই প্রিন্ট করে তোমার কাছে মানে তোমার কাছে পাঠায় আমার কাছে থাকে না কিছু, দশ কুড়ি টাকা থাকে, তারপরে আমি পাঠাই। আমি কিন্তু বেশি কিছু প্রোভাইড করার চেষ্টা করি যাতে একটা স্টুডেন্ট পড়ুক, ঠিক আছে, সঠিকভাবে পড়তে পারে, যার উদ্দেশ্য এইটা করা। এরপরে তুমি কি করো, দু হাজার একুশ সালে যে কোশ্চেনগুলো আছে শিফট ওয়াইজ করা, শিফট ওয়াইজ করা দেখো এখানে প্রত্যেকটা শিফটে চল্লিশটা করে কোশ্চেন, চল্লিশটা কোশ্চেন করে তোলা আছে, এখানে চল্লিশটা করে শিফট এখানে তোলা পাবে তুমি। এছাড়াও দেখো আগের বছর যা শিফটে পরীক্ষা হয়েছিল জাস্ট রিভিশন করে যাও, এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন রিপিট করে দেবে। কারণ দু হাজার একুশ সালে পরীক্ষা হয়েছিল কি কমন পরীক্ষা হয়েছিল, গ্র্যাজুয়েশন পরীক্ষা আর টুয়েলভ পাসের পরীক্ষা কিন্তু একসাথে হয়েছিল, যার জন্য কিন্তু কোশ্চেনের লেভেলটা কিন্তু অনেকটা মাঝখানে রাখা হয়েছিল। এবার এখানে হার্ডও আছে, কিছু ইজিও আছে। এইবার ক্ষেত্রে কি হচ্ছে, তুমি পরীক্ষা দিতে যাচ্ছ টুয়েলভ পাস, আন্ডার গ্র্যাজুয়েশন পরীক্ষা দিতে যাচ্ছ, অথবা তোমার সামনে সিবিটি টু আছে, অনেকের আছে, তারা যদি এই কোশ্চেনগুলো ভালো করে রিভিশন করে যাও, এখান থেকে মিনিমাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন কমন পাচ্ছই পাচ্ছ। তুমি এই টাইমে এই কদিন সাবজেক্ট ওয়াইজ না পড়ে, মানে বিভিন্ন বই থেকে না পড়ে তুমি এখান থেকে রিভিশন করো, তোমার পরীক্ষায় অনেকটা কোশ্চেন তোমার ইজি হয়ে যাবে। যারা এইসব শিফটে পরীক্ষা দিয়েছে, নতুন শিফটে পরীক্ষা, তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবে যে তারা পড়ার মধ্যে কটা কোশ্চেন এসেছিল, না পড়ার মধ্যে কটা কোশ্চেন এসেছিল। কারণ এখন কিন্তু আগের মতো পরীক্ষা হয় না, এখন কিন্তু প্রচুর ওয়ার্ড কোশ্চেন জিজ্ঞাসা করে, যেগুলো কেউ জিজ্ঞাসা করতো না আগে, সেসব কোশ্চেন এখন তুলছে। তুমি ইংলিশ ভালো হয়তো ইংলিশে পড়ো তুমি, বা তুমি হয়তো তুমি হয়তো হিন্দিতে পড়ো, বাট কি হয় জানো, তুমি হিন্দিতে পড়ছো, তোমার টাইম যেটা তুমি এক ঘন্টায় তুমি একশোটা কোশ্চেন করছো, তুমি হিন্দিতে পড়ছো, ইংলিশে পড়ছো, তুমি এক ঘন্টায় তুমি আশিটা কোশ্চেন করছো। তুমি বাংলা মিডিয়াম স্টুডেন্ট হয়ে তুমি যদি বাংলাতে করো, এক ঘন্টায় তুমি দুশোটা কোশ্চেন করতে পারবে। মানে তোমার যে পড়ার যে মুখস্থ অ্যাবিলিটি প্লাস তোমার যে স্পিডটা, দুটো কিন্তু তোমার গেইন হচ্ছে। এবার এর জন্য কিন্তু আমাদের বাংলা চাই, জিকে আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের বাংলাতে পড়লে আমাদের কি হয়, পড়ার যে অ্যাকচুয়ালি স্পিডটা প্লাস অ্যাকুরেসি প্লাস মুখস্থ হওয়ার যে আন্ডারস্ট্যান্ডিং পাওয়ারটা, সেটা কিন্তু অনেকটা অনেকটা বেশি থাকে আদার্স ল্যাঙ্গুয়েজ। দেখো যতই ভালো ইংলিশ পারি, তত হিন্দি পারি না কেন, বাট আমাদের কিন্তু তাতেই মজা আছে, যেটা আমরা শিখেছি। মাদার টাং সবথেকে বেশি ইম্পর্টেন্ট পরীক্ষায় মুখস্থ করার জন্য, বোঝার জন্য, ঠিক আছে। দেখো তুমি আজকে ধরো চেন্নাইতে ফর্ম ফিল আপ করেছো, তুমি আজকে ধরো মুম্বাইতে ফর্ম ফিল আপ করেছো, তুমি সেখানে গিয়ে জব পাবে, যেখানে জব করবে, বাট তুমি দেখবে সেই ব্যক্তির কথা বলে যতটা সন্তুষ্ট পাবে না, তোমরা বাংলাদেশের কথা বলবে আরো বেশি সন্তুষ্ট পাবে। কারণ কি, এই একটাই ব্যাপার, সেটা হচ্ছে তোমার আন্ডারস্ট্যান্ডিং পাওয়ারটা, তুমি কিসের ভাষায় তোমার শিক্ষাটা গ্রহণ করেছো।
বইটা দেখলে অবশ্যই এই বইটার টোটাল পেজ আছে প্রায় অ্যাপ্রক্সিমেট একশো দুশো আশিটা কোনো পেজ আছে। তো তোমার তো এই সেম বই, একদম এই সেম বই এরকমভাবে বাইন্ডিং করে, এরকমভাবে মোটা করে বাইন্ডিং করে তোমার বাড়ি পৌঁছে যাবে। তোমার বাড়ি, তোমার কোনো হেডেক লাগবে না, তোমার বাড়ি পৌঁছে যাবে। আমি অলওয়েজ অ্যামাজনে শিপিং করে যাতে তোমার বাড়িতে খুব ফাস্ট পৌঁছায়। তো তুমি এই বইটা অনলি ফর থ্রি ফিফটিতে কিনতে পারবে। আর দেখো এই বইটার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া নেই, কারেন্ট অ্যাফেয়ার্স আলাদা করে তোমাদেরকে আমি পিডিএফ প্রোভাইড করবো। তো যারা এই বই নেবে তারা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা ফ্রি পাবে। আর দেখো বন্ধু বান্ধব শেয়ার করে দাও, কারণ এই জিনিস তারও হেল্প হবে, তোমারও হেল্প হবে। বাংলা মাধ্যমে কোনো ব্যক্তি এত পরিশ্রম করছে, তোমাদের জন্য করছে, তোমরা যদি একটু হেল্প না করো, তোমরা যদি সাপোর্ট না করো, তাহলে কারা সাপোর্ট করে বলো? সাপোর্ট ছাড়া কিন্তু কোনো, দেখো তোমরা সাপোর্ট করলে কিন্তু আমি এইগুলো আরও করবো না। তুমি ধরো আমি তো দেখলাম যে হ্যাঁ স্টুডেন্টরা তার ভালো লাগছে, তারা ভালো রেসপন্স করছে, তারা ভালো পড়ছে। তোমরা যদি এরকম সাপোর্ট করতে থাকো তাহলে অবশ্যই আগামী দিনে আরও চেষ্টা করবো, আরও পরীক্ষার বিভিন্ন পরীক্ষা যে সমস্ত বই বাংলাতে আস থাকে না, তোমরা পরীক্ষা দিতে পারো না, সেগুলো কিন্তু অবশ্যই নিয়ে আসবো। অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, নতুন সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, বিভিন্ন গ্রুপে শেয়ার করবে, বিভিন্ন বন্ধুকে শেয়ার করবে, যাতে তারা আগামী দিন পরীক্ষা আছে আর পরীক্ষা না থাকলেও শেয়ার করবে, যাতে জানো যে হ্যাঁ এরকম একটা বই এই Wb exam topper চ্যানেলে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, জাস্ট একটাই রিকোয়েস্ট, অবশ্যই শেয়ার করবে, অবশ্যই বন্ধুদেরকে জানাবে। ঠিক আছে, আর তুমি অবশ্যই বইটা অর্ডার করলে তুমি অবশ্যই তিন দিনের মধ্যে পেয়ে যাবে, ম্যাক্সিমাম তিন দিনের মধ্যে বইটা তোমার বাড়ি পৌঁছে যাবে। তো তোমার সে নিয়ে কোনো চাপ নেই। অলরেডি তোমরা অনেকেই আমার থেকে বই নিয়েছো। আরও দেখাচ্ছি, দেখো আমার চ্যানেলে দেখো এই বইটা মিনিমাম হাজারের প্লাস বিক্রি হয়েছে, এক এক মাস মতো হচ্ছে এই বইটা বের করা হয়েছে, তোমাদের হাজার কপি বিক্রি হয়ে গেছে। এটারও দাম একই তিনশো পঞ্চাশ টাকা, এর ডেমো তুমি ডিসক্রিপশনে পেয়ে যাবে। এছাড়া দেখো ইংলিশে একটা বই আছে যেটা সবথেকে বেশি পপুলার বই, এটা সবথেকে বেশি পপুলার বই। এই বইটা কিন্তু তোমরা নিতে পারো। এই বইটা অল ভোকাবসের উপর বইটা, এর ডেমো লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এর ডিটেলস ভিডিও চ্যানেলে রয়েছে, এরও ভিডিও চ্যানেলে রয়েছে, অবশ্যই দেখে নেবে একবার। বেশি বলছি না, বেশি বড় হয়ে যাবে, ছোট করার চেষ্টা করছি। তো এই তিনটে বই তোমরা অবশ্যই পারচেস করতে পারো যার যার দরকার। এটা সব পরীক্ষার জন্য দরকার, এসএসসি বলো, পিএসসি বলো, বা তুমি পুলিশের পরীক্ষা দাও, অল পরীক্ষার জন্য ভোকাবুলারি ইম্পর্টেন্ট। আর এখানে ক্লাস সিক্স আর ক্লাস টুয়েলভ অব্দি অল সায়েন্স, এনসিইআরটি সায়েন্স তোলা হয়েছে চ্যাপ্টার ওয়াইজ, দেখো অধ্যায় ওয়াইজ তোলা হয়েছে। এর একটা ডেমোটা তোমরা দেখে নিও, একটা ভিডিও ডিটেলস ভিডিও আছে, অবশ্যই দেখে নিও, তোমার সুবিধা হবে একটু, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই তোমরা এই বইটা পারচেস করবে, যার পরীক্ষা আছে অবশ্যই পারচেস করবে, আর যার পরীক্ষা নেই, যার সিবিটি টু আছে সে কিন্তু অবশ্যই পারচেস করবে, তোমার আগামী দিনে পরীক্ষা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো একটা তো বলবো, নতুন হলে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের শেয়ার করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তখন তো অল the best.